নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, একটা জিনিস কি আপনারা কখনো একটু গভীরভাবে ভাবার চেষ্টা করেছেন যে আপনার সঙ্গে যিনি আছেন আপনার স্ত্রী, তিনি কেন আপনার সঙ্গে? যিনি আপনার সন্তান, তিনি কেন আপনার সঙ্গে? যিনি আপনার ভাই, তিনি কেন আপনার সঙ্গে? এরা কি করতে আপনার সঙ্গে, বা আপনিই বা কেন তাদের সাথে? আজ এক ইন্টারেস্টিং আলোচনা আপনাদের সামনে করতে চলেছি যে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই, আপনার মা, আপনার বাবা, এই যে পরিবার কেন আপনার সাথে, কি করতে এসেছেন, কি কারণের জন্য এসেছেন, আমার আলোচনা এটা নিয়ে। দর্শক বন্ধু, এই যে আপনার স্ত্রী বলি, আপনার সন্তান বলি, আপনার ভাই বলি, আপনার পরিবার বলি, এরা সবাই এসছেন হয় দিতে আর নয় নিতে। হ্যাঁ দর্শক বন্ধু, হয় তারা দেবার জন্য এসছেন, নয় তারা নেবার জন্য এসছেন। যদি বিগত আগের জন্মগুলোতে আপনি তাদের জন্য কিছু করেছেন, তাহলে তারা দেবার জন্য এসছেন, আর যদি তাদের থেকে আপনি কিছু নিয়েছেন, তাহলে তারা নেবার জন্য এসছেন। হ্যাঁ দর্শক বন্ধু, আমি আজকে দুটি ইন্টারেস্টিং গল্প আপনাদের সামনে রাখবো। এটাকে গল্প বললে ভুল হবে, এটা বলতে পারেন একটি ঘটনা, যেটা আমি আমার গুরু মহারাজদের কাছ থেকে শুনেছি। প্রচলিত ঘটনা, গুরু মহারাজরা বহু জায়গায় বহুবার বলেছেন, অনেকে জানেন হয়তো, কিন্তু সাধু সন্তের মুখ থেকে শোনা এক চমকপ্রদ ঘটনা, যা এটাকে প্রমাণ করে যে আপনার স্ত্রী হোক, আপনার ফ্যামিলি হোক, আপনার পরিবার হোক, যিনি যারা এসছেন তারা হয় দিতে এসছেন নয় নিতে এসছেন। দর্শক বন্ধু, খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের সামনে রাখবো। যদি মনে হয় এই তথ্যগুলি খুব ইন্টারেস্টিং এবং এগুলো আরও লোকে জানার দরকার, তাহলে দয়া করে শেয়ার করবেন এই ভিডিওকে, কমেন্ট করবেন, লাইক করবেন। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয় নিয়ে আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষের প্রতিকার জানতে চাইছেন, কুণ্ডলী বিচার করাতে চাইছেন, তাহলে অনলাইন পদ্ধতির মাধ্যমে আমাকে যোগাযোগ করতে পারেন। নিচে দেওয়া স্ক্রিন 9830564500 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনি আপনার আগ্রহ প্রকাশ করলে, আমাকে দেখানোর ইচ্ছা প্রকাশ করলে আমি আপনার সাথে যোগাযোগ করে নেব। আসা যাক মূল প্রসঙ্গে আপনার মা, আপনার ভাই, আপনার পরিবার, আপনার সন্তান কেন এসছেন আপনার কাছে, কি কারণে, এর পেছনের কারণটা কি? দর্শক বন্ধু, একটা চমৎকার উপাখ্যান আমি আপনাদের সামনে রাখবো, কাহিনী, যেটা আমার সাধু মহারাজদের কাছ থেকে শুনেছি। এই জিনিসটাকে তারা এই সুন্দর কাহিনীর মধ্যে দিয়ে প্রতিষ্ঠা করেছেন যে যারাই এসছেন তারা হয় দিতে এসছেন নয় নিতে এসছেন, প্রয়োজনে এসছেন। একটি গ্রামে দুই ব্যক্তি ছিলেন, বড় ভাই ছোট ভাই। বড় ভাইয়ের কোনো সন্তান ছিল না, কিন্তু তাদের যথেষ্ট প্রপার্টি ছিল। তাদের মোটামুটি একটা ভালো প্রপার্টি ছিল, যা থাকলে সচ্ছলে জীবনযাপন করা যায় সেরকম প্রপার্টি ছিল। তো বড় ভাই ছোট ভাই তারা দুজনে তাদের বেশ দিব্যি চলছিল। বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছিল, অর্থাৎ বাড়িতে বড় ভাই ছিল, বড় ভাইয়ের স্ত্রী ছিল আর ছোট ভাই ছিল। তো এইভাবে তাদের জীবন চলছিল। হঠাৎ ছোট ভাইয়ের অসুখ করে যায়, স্বাস্থ্য খারাপ হয়। ওই স্বাস্থ্যের জন্যতে বিভিন্ন ডাক্তারের কাছে, বৈদ্য আছে তাদের কাছে যায়, কিন্তু ডাক্তাররা তৎকালীন যে সমস্ত যারা চিকিৎসকরা ছিলেন, বৈদ্যরা ছিলেন, তাকে সারাতে পারছিলেন না। আর ক্রমশ ক্রমশ তার শরীর আরও খারাপ থেকে আরও খারাপ হতে শুরু করে। আরও বড় জায়গায় চিকিৎসা করার প্রয়োজন, তার জন্য অনেক পয়সা খরচা করার দরকার। পয়সা তো রয়েছে, কারণ এই যে এদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিতে দুই ভাগ, এক ভাগ হচ্ছে দাদার, এক ভাগ ভাইয়ের। তো ভাইয়ের ভাগটি যদি বিক্রি করে দেওয়া যায়, নিশ্চয়ই আরও অনেক বড় জায়গা থেকে চিকিৎসা করানো সম্ভব হয়। তো ভাই সেটাই চাইছিলেন। কিন্তু দাদা এবং দাদার স্ত্রী তারা বসে ঠিক করলেন যে এই ভাই তো যা অবস্থা বাঁচবে না, ভাইয়ের পেছনে টাকা খরচা করে কোনো লাভ নেই, বরঞ্চ ভাইটি যদি মরে যায়, যখন বাঁচবেই না, মারাই যখন যাবে, তাহলে ওই সম্পত্তিটা আমাদের হয়ে যাবে। তাহলে আমাদের কাছে যা সম্পত্তি সেটা তো আছেই, প্লাস আমরা আরেকটু বেশি সম্পত্তি পাবো, তাহলে আমাদের আরও বেশি সুখ সুবিধা বাড়বে। এই মনোভাব নিয়ে ওই সম্পত্তি ভাইকে তো দিলেনও না, আর কোনো চিকিৎসা সহযোগিতা করলেন না, আর ভাই যথারীতি মারাও গেল। আমি আগেই বলেছি এই দাদার কোনো সন্তান ছিল না।
ভাই মারা যাবার কিছুদিন পর এই দাদা তার নিজের যে দাদা, তার দাদার কিন্তু সন্তান গর্ভে এলো, অর্থাৎ তার স্ত্রীর সন্তান এলো, গর্ভে এলো, সন্তান হলো দাদার, পুত্র সন্তান। একদম দাদা তো একদম মানে এর থেকে বড় খুশির কিছু নেই। এতদিন তার সন্তান হয়নি, হঠাৎ সন্তান হয়েছে, একদম তার খুশির জোয়ার। সন্তানকে সে বড় করতে থাকলো, সন্তান অন্তঃপ্রাণ হয়ে থাকলো, সন্তানের পেছনে নানারকম খরচা করতে থাকলো, তার বিদ্যায় তাকে নানারকমভাবে পারদর্শী করতে থাকলো। যথারীতি একটা সময় সন্তান কিছুটা যখন বড় হলো, যুবক অবস্থা প্রাপ্ত হলো, সন্তানের এক গভীর অসুখ দেখা গেল। এবার নিজের সন্তানের অসুখ, জলের মতো টাকা ব্যয় করা শুরু করলো দাদা, জলের মতো টাকা ব্যয় করা। এ দেশে হয় না তো ও দেশে, ও দেশে হয় না তো সে দেশে, এই ডাক্তার নয় তো ওই ডাক্তার, ওই ডাক্তার নয় তো সেই ডাক্তার। ধীরে ধীরে সম্পত্তি সমস্ত কিছু বিক্রি করতে আরম্ভ করলো, ধীরে ধীরে সব নষ্ট হতে আরম্ভ করলো, প্রায় কিচ্ছু রইল না সম্পত্তি। অথচ তখনও কিন্তু ওই সন্তান বেঁচে রয়েছে, যে কঠিনভাবে রোগাক্রান্ত আর খাটিয়াতে শুয়ে আছে, বাবা হিসাবে কিছু করতে পারছে না, বাবা ছেলের মাথার উপর হাত বোলাচ্ছে। এমন সময় বাবা অনুভব করলো ওই ছেলে কিছু তাকে বলছে, বলছে বাবা আমি তো কিছুক্ষণের মধ্যেই মারা যাব, তুমি আমাকে আমার প্রাপ্য দিয়েছিলে না, আমি ছেলে হয়ে আমি আমার প্রাপ্য সব নিয়ে চলে গেলাম, তার থেকে বেশি নিলাম। এই কথা বলার পর সে মারা গেল। তো ওই যে ভাই, যার সম্পত্তিটা পেলে, বিক্রি করলে, লাভ করলে সে ডাক্তার দেখাতে পারতো, সে হয়তো বাঁচতে পারতো, সেই যে কষ্ট পেয়েছিল, তাকে যে ঠকিয়েছিল, তার যে সম্পত্তি সে পায়নি, সে সেটা নিতে এসেছিল পুত্র হিসাবে, আর নিয়েছ, তার থেকে অনেক বেশি নিয়ে চলে গেল। এই কাহিনী আমি আমার শ্রদ্ধেয় গুরুদেবদের কাছে শুনেছি। এরকম আরও একটা কাহিনী আছে, খুব চমৎকার এই কাহিনীও। কীরকম? এক সন্ন্যাসী ছিলেন। দেখুন, সন্ন্যাসীদের তো এমনি কোনো লোভ থাকে না, সন্ন্যাসীরা সম্পূর্ণভাবে মণিকাঞ্চন মুক্ত থাকেন, টাকা পয়সা তাদের কোনো লাগে না, যেখানে যা পান খান, যে যা যা দেয় খায়, এইরকম। তো এই যে সন্ন্যাসী, ইনি কোথাও গেলেন হয়তো, কোথাও যাওয়ার পর তাকে যদি কোনো অর্থ দেওয়া হয় তাহলে অর্থটা নিতেন এবং রেখে নিতেন কোনো ভালো কাজে ব্যয় করার জন্য, নিজের জন্য নয়। তো এই অবস্থায় তিনি, আমি অনেক কাল আগেকার কথা বলছি, সেই সময় মোহরের প্রচলন ছিল, তো তাকে মোহর দেয় কোনো একটা যজমান। তো একটি মোহর পেয়ে মাথায়, এই সন্ন্যাসীর মাথায় আসে যে এইরকম যদি বেশ কিছু আমি মোহর পাই তাহলে আমি একটি বড় ইচ্ছা আমার মনে রয়েছে, সেটাকে আমি সাধন করতে পারি। কীরকম? সাধুর মনে আসে এরকম অনেকগুলো আমি মোহর জোগাড় করব, করে আমি সেগুলো নিয়ে আমি কুম্ভ মেলায় যাব, আর কুম্ভ মেলায় গিয়ে কুম্ভ মেলায় যত সাধু সন্ত উপস্থিত আছে তাদের প্রত্যেককে ভোজন করাবো, প্রত্যেককে দক্ষিণা দেব, নিজের জন্য নেব না। মানে তিনি যে সংগ্রহ করছেন এই যে মোহর যা তাকে একটা রয়েছে, আরও চাইছেন মনে মনে, সেটা নিজের জন্য নয়, তিনি সেটা দানও করতে চাইছেন। এই উদ্দেশ্যে তিনি পরিভ্রমণ করা শুরু করলেন এদেশ থেকে ওদেশ। এবং এই পরিভ্রমণ করে কী করলেন, তার আজকের দিনে নাই কোনো আলমারি রয়েছে যেখানে গিয়ে রেখে দেবে, সে তো ছিল না, সাধু সন্ন্যাসীদের কাছে থাকবে, তারা তো সমস্ত ত্যাগ করে বেরিয়ে এসছে। তার যে লাঠি দিয়ে তিনি পরিভ্রমণ করেন, সেই লাঠিটি বিশেষ লাঠি জোগাড় করলেন। লাঠির ভেতরটা ফাঁপা, মানে বাঁশের তো লাঠি, বাঁশের ভেতরটা ফাঁপা, ভেতরে সামনে গাঁট রয়েছে, অর্থাৎ পরপর ওর মধ্যে মোহর পুরে দিলে একটা নির্দিষ্টভাবে থাকবে, আর ওপরের দিকে কিছু চুড়ি টুড়ি লাগানো থাকবে, দেখতে ভালো লাগবে, কেউ বুঝতেও পারবে না যে এর মধ্যে মোহর আছে। তো এইভাবে তিনি দেশ ভ্রমণ করতে থাকলেন। আর বিভিন্ন জায়গায় তাকে যা অর্থ মোহর দেওয়া হচ্ছিল, কেউ যারা যা তাকে সাধু সন্তকে প্রণাম করে যে দেওয়া হচ্ছিল প্রণামী মোহর, তা তিনি ওর মধ্যে রাখছিলেন। এই করতে করতে তার এক সময় মনে হলো এবার যথেষ্ট হয়েছে, এবার আমি আমার মনের ইচ্ছা পূর্ণ করতে পারি, আমি কুম্ভ মেলায় যেতে পারি এবং কুম্ভ মেলায় গিয়ে সমস্ত সাধু সন্ত তাদেরকে খাওয়াতে, ভোজন করাবো এবং তাদেরকে দক্ষিণা দেবো। এই যে আমার ইচ্ছাটা, তার জন্য যে অর্থের প্রয়োজন তা আমার সংগ্রহ হয়ে গেছে। তিনি কুম্ভ মেলায় যাবার জন্য প্রস্তুত হলেন। রাস্তার মধ্যে তিনি একটা গ্রামের সামনে এলেন এবং অন্ধকার হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, তো থাকতে তো হবে। খোঁজ নিয়ে জানলেন যে এই গ্রামে এক ব্যক্তি আছেন যিনি অতি সজ্জন, যিনি সাধু সংস্কার এসব এদেরকে ভোজন করান, তারা যাতে আতিথেয়তা পায় তার ব্যবস্থা করেন। তো তার বাড়ি থেকে উপস্থিত হলেন। ওই ব্যক্তি যিনি ছিলেন তিনি অত্যন্ত সজ্জন ছিলেন, তিনি সাধু সন্ন্যাসী এদেরকে আসলেই তাদের সেবা করতেন। তারও কোনো সন্তান ছিল না।
তো এই ব্যক্তি আসাতে, সাধু আসাতে সাধুকে তিনি যথা সেবা করলেন, ভোজন করালেন এবং ভালো করে শয়ন কক্ষ রেডি করে দিলেন শোবার জন্য। সাধু যখন শুয়েছেন, ভালো মন্দ খেয়ে একদম দারুণ ভালো ভালো খাবার, তার জন্য পঞ্চব্যঞ্জন রান্না করে ওই ব্যক্তির স্ত্রী তার সামনে রেখেছিলেন। সাধু ভালো মন্দ খেয়ে যথারীতি নিদ্রা গেলেন। সাধুর ওই যে বাঁশের লাঠিটা, এটা কিন্তু ওই গৃহস্বামীকে অ্যাট্রাক্ট করছিল যে এইরকম কেন এত সুন্দর লাঠি, এটা কি কি ব্যাপার, এত রকম লাঠি, ওপরে চুড়ি, এটা কোনো না কোনোভাবে ওনার মানে কৌতূহল জেগেছিল। কৌতূহলবশত লাঠিটি ঘুমিয়ে আছেন সাধু, লাঠিটি তিনি নিয়ে এলেন নিজের ঘরে। আর নিয়ে আসতেই দেখলেন এই চুড়িগুলো যেই ওপর দিকে খুললেন খোলা যায়, যেই খুললেন দেখলেন গড়গড় করে মোহর বেরিয়ে এলো। মোহর দেখে ব্যক্তির নিয়ত গেল খারাপ হয়ে। তিনি এতদিন সাধু সন্তদের সেবা করে বেড়াচ্ছেন, কিন্তু এত মোহর দেখে তার মাথা গেল ঘুরে। তিনি ভাবলেন, আরে বাপরে বাপ, এবার তো আমার কাছে একদম সাধু মহারাজ যিনি এসছেন তিনি তো আমাকে ওটা মানে লাখপতি কোটিপতি করে দেবেন, আমার সাত জন্ম বসে খাবে। তিনি কি করলেন, তার বউকে বললেন, তুমি বালি টালি পাথর টাথর নিয়ে এসো। ঠিক মাপ করে, দাঁড়ি পাল্লায় মাপ করে যত গ্রাম ওই যতগুলো সোনা মোহর ছিল তার যে ওজন হবে সেই ওজনকে করে ক্যালকুলেট করে ওই বাঁশের মধ্যে ভরে দিয়ে আবার মুখটা চাপা দিয়ে লাঠিটা সাধুর কাছে রেখে দিলেন, যাতে সাধু লাঠি হাতে নিয়ে বুঝতে না পারে যে হালকা হয়ে গেছে বা ভারী হয়ে গেছে বা কোনো পরিবর্তন হয়েছে লাঠির মধ্যে। সাধু ঘুম থেকে উঠলেন, ভালো মন্দ খাওয়া হয়েছে, নরম বিছানা, ভালো ঘুম হয়েছে। ঘুম টুম হয়ে লাঠিটাকে সাথে হাতে নিয়ে দেখলেন একদম ঠিক আছে, পারফেক্ট ওজন আছে, কোনো অসুবিধা নেই। তার কোনো কিছু অন্য কিছু মনে হলো না। তিনি লাঠি নিয়ে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে কুম্ভ মেলায় এসে পৌঁছলেন। কুম্ভ মেলায় এসে মহান্ত যারা রয়েছেন তাদের কাছে বললেন যে আমার একটা মনের ইচ্ছা আছে সবাইকে জোড়াত করে যে আমি সমস্ত যেখানে যারা উপস্থিত আছে সমস্ত সাধু সন্তদেরকে আমি ভোজন করাতে চাই এবং তাদের দক্ষিণা দিতে চাই, তো এটা আপনি ব্যবস্থা করুন। তো যিনি অর্গানাইজার ছিলেন তিনি বললেন, হ্যাঁ নিশ্চয়ই এটা করে দেওয়া যাবে, আমি করে দিচ্ছি। তিনি শুরু করলেন এবং বললেন আমাকে কিছু অর্থ দিন। এখন সাধু দেখলেন যে এখন অর্থটা দেওয়ার জন্য যদি উনি মোহর বার করেন তাহলে হতে পারে অন্যের চোখ লেগে যাবে, আর মোহরটোর যদি কেউ কেটে টেটে নেয় তাহলে বিপদ হয়ে যাবে। তাই তিনি বললেন কোনো চিন্তা নেই ভাই, তুমি কাজটা শুরু করো, আমি তোমার কাজ ঠিক আমাকে তোমাকে টাকা দেবো ঠিক সময়, তুমি শুরু করো। যথারীতি শুরু আরম্ভ হয়ে গেল, খাবার তৈরি হতে আরম্ভ করলো। তো খাবার যখন তৈরি অনেকটা হয়ে এসছে তখন ওই ব্যক্তি আবার এলেন, এসে বলেন এবার তো ভাই আমি তো সব রেডি করেছি গুরুজি, মহারাজজি, সাধুজি, সব তো রেডি করে ফেলেছি, এবার আমাকে দক্ষিণা দিন, এর বেশি তো আমার ক্ষমতা নেই। আমাদের যারা পাওনাদার, যারা এইসব জিনিসপত্র দিয়েছে, খাদ্যদ্রব্য দিয়েছে, তাদেরকে টাকা দিতে হবে, আপনি কিছু দিন আমাকে।
হ্যাঁ নিশ্চয়। লাঠির এটা খুললেন, খুলে যেই ঢাললেন, কোথায় মোহর, দু চারটে বালি পাথর এসব ছড়ে পড়ল। সাধু চুপ করে গেলেন। এদিকে তখন ওই ব্যক্তি যিনি অর্গানাইজার, তিনি বলছে, এই কী করছেন আপনি সাধু, আপনাকে দেখে আমি এত বড় কাজ করলাম, আপনি আমাকে তো পুরো ডুবিয়ে দিলেন, এ কী হলো, টাকা নেই আপনার কাছে, আপনি আগে বলেননি কেন, এই পাথর টাথর দিয়ে? সাধুর মুখে কোনো কথা নেই। সাধু ভাবতে পারছেন না কি করে সম্ভব হলো। তিনি মনে মনে মন্থন করতে করতে বুঝে গেলেন, ওই বাড়িতে, যে বাড়িতে আমি গিয়ে রাত্রি কাটিয়েছি, ওই বাড়িতে এই কাজটি হয়েছে। সব বুঝতে পেরে গেলেন। উদ্ভ্রান্তের মতন দৌড়াতে দৌড়াতে কুম্ভ মেলাতে আমরা যে গঙ্গা দেখি, গঙ্গাতে ঝাঁপিয়ে পড়লেন আর নিজের প্রাণ বিসর্জন দিলেন। সন্ন্যাসী তো জলে তার প্রাণ বিসর্জন করলেন গঙ্গাতে। বেশ কিছুদিন পর ওই যে দম্পতি, যে মোহর যারা নিয়ে নিয়েছিল, তাদের বাড়িতে হঠাৎ একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। পুত্র সন্তান পেয়ে তো একদম আনন্দে মাতোয়ারা হয়ে গেলেন। সন্তান পেয়ে দুজনে চোখে হারা, তাদের সন্তান ছিল না, তারা সন্তান সুখ পেয়েছেন, আশাই করেননি সন্তান হবে, এতদিন হয়নি, হঠাৎ সন্তান হয়ে গেল। কালে কালে সন্তান বড় হলো, কিন্তু বড় হওয়ার বেশ কিছুদিন পর যখন যুবক হলো, হঠাৎই তার এমন রোগ হলো যে ভয়ানক কষ্ট পেতে আরম্ভ করলো। আর ওই কষ্ট লাঘব করার জন্য নানা রকম ডাক্তার বৈদ্য প্রত্যেকের কাছে ছুটতে আরম্ভ করলো এই দম্পতি। এই কখনো এ দেশ, কখনো ও দেশ, নানা দেশে ঘুরে বেড়াতে থাকলো ছেলেকে নিয়ে। নিজের যা ছিল সম্পত্তি, যা যা বানিয়েছিল, যা যা করেছিল, সমস্ত কিছু একে একে বিক্রি করে চিকিৎসা করাতে লাগলো। কিন্তু তা সত্ত্বেও ছেলে ভালো হলো না। একটা সময় এলো, ছেলে অসুস্থ অবস্থায় খাটে রয়েছে, বাবা পাশে, মা পাশে, দুজনের তিনজনের চোখ দিয়েই জল পড়ছে। ছেলে বলল, বাবা আমার একটা ইচ্ছা পূর্ণ করবে? বাবা বলো, বলো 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 বাবা, কি কি তোমার কি ইচ্ছা বলো। বলে, বাবা তুমি আমাকে গঙ্গার ধার পর্যন্ত নিয়ে চলো না, আমি তোমার সাথে গঙ্গার ধার অবধি যেতে চাই। আমি তো বাঁচবো না বুঝতেই পেরে গেছি, তোমার সাথে একবার আমি গঙ্গার ধার পর্যন্ত যেতে চাই।
বাবা অশক্ত ছেলেকে নিয়ে গঙ্গার ধার পর্যন্ত গেলেন। আর গঙ্গার ধারে যাবার পর ছেলে বলে উঠল, আমি হচ্ছে সেই সন্ন্যাসী, তোমার ছেলে হয়ে জন্ম নিয়েছিলাম, তুমি আমার সব কিছু নিয়ে নিয়েছিলে, তোমার জন্য আমাকে দেহত্যাগ করতে হয়, আমি এসেছিলাম নিতে তোমার ছেলে হয়ে, তুমি যা যা নিয়েছিলে তার হাজার গুণ আমি তোমার থেকে আজ নিয়ে চলে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমার প্রাণ শরীর থেকে চলে যাবে। আমি তোমার শুধু শুধু সম্পত্তি নিয়ে নিই, তোমার সম্পত্তি আজকে জিরো, কিচ্ছু নেই, শেষ। সম্পত্তিও যেমন নিলাম, তোমার সুখও নিয়ে নিলাম। সারা জীবন তুমি পুত্র শোকে এখন দুঃখে জীবন কাটাবে। প্রাণ ত্যাগ করে দিল ছেলে। তো ছেলে এসেছিল কেন? ছেলে এসেছিল নিতে। আপনার বাড়িতে আপনার ছেলে, আপনার বাবা, আপনার ভাই, আপনার মা, আপনার পরিবার, আপনার স্ত্রী যিনি আছেন, তিনি হয় দিতে এসছেন নয় নিতে এসছেন। আপনার স্ত্রী আপনাকে খুব সেবা করেন, খুব ভালোবাসেন, সারাক্ষণ সেবা করেন, মানে এত সেবা পড়ায় না স্ত্রী হয়তো খুঁজলে পাওয়া যায় না। কেন এত করছেন? মানে একসময় আপনি তাকে খুব সেবা করেছিলেন, আপনি তাকে খুব সহযোগিতা করেছিলেন, তাকে আপনি খুব দেখেছিলেন, সেই ঋণ তিনি এখন মেটাতে এসছেন। আজকে আপনাকে সেবা করতে এসছেন, ঋণ মেটাচ্ছেন তিনি। দর্শক বন্ধু, একটা জিনিস মাথায় রাখবেন, কোনো ব্যক্তির হায় যেন আপনার না লাগে, এমন কোনো কাজ করবেন না যে থেকে তার হায় আপনার কাছে আসে, তাহলে ওই ব্যক্তি আপনাকে কিন্তু তার মহা সমস্যায় ফেলে দেবে। কোনো ব্যক্তির যদি আপনি ভুল করে কোনো কিছু টাকা মেরে দিয়েছেন বা কোনো কিছু নিয়ে নিয়েছেন বা কোনো কিছু কেড়ে নিয়েছেন বা কোনো অশান্তি করেছেন তার জীবনে, ফলে সেই ব্যক্তি সমর্থ নয়, সেই ব্যক্তির ক্ষমতা নেই যে আপনার প্রতি বদলা নেবে ওই জীবিতকালে। ধরে নিন অনেকে আছেন না, তার কাছে প্রচুর রাজনীতির পাওয়ার রয়েছে, কোনো মাসেলসম্যান রয়েছে, কি কোনো বুদ্ধি রয়েছে, কোনো চতুরতা রয়েছে, সেখান থেকে সে কোনো ব্যক্তির কোনো সম্পত্তি হোক কোনো কিছু হোক সে হড়প করে নিয়েছে, তাকে ঠকিয়েছে, কিন্তু ক্ষমতা নেই ওই যার থেকে যাকে করেছে সে সেগুলো রিভেঞ্জ নেবে, বদলা নেবে। তো সে তখন বলে, উনি আমার জন্য যা করেছেন ভগবান দেখবেন। এই যে ভগবান দেখবেন না, এই যে তার মুখ দিয়ে যে আহা বেরোয়, হায় বেরোয়, ভগবান ক্ষমা করবেন না, এই যে কথা মারাত্মক কথা, লেগে যায় দর্শক বন্ধু, 100% লাগে। সুতরাং এমন কোনো কাজ করবেন না যাতে কারো হায় আপনার জীবনে লেগে যায়।
আপনার পরিবারে যারাই এসছেন, অনেকের দেখা যায় এমন সন্তান জন্মেছে, সে সন্তান মানে আপনার জমানো সব টাকা পয়সা নষ্ট করে দিল, ধ্বংস করে দিল জীবন। আরে আপনি করেছেন তার টাকা পয়সা নষ্ট, তাইতে সে এখন আপনার টাকা পয়সা নষ্ট করছে। সে নিতে এসছে, দিতে আসেনি। অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করলে এই জন্মেই খেলা শেষ, পরের জন্মে আর দেখা হবে না। যারা আপনার এখন একসাথে আছেন তারা তাকে বলে সোল গ্রুপ, সোল। আগের জন্মেও একসাথে ছিলেন কোনো না কোনো ফরম্যাটে, এই জন্মেও একসাথে আছেন কোনো না কোনো ফরম্যাটে। হতে পারে আপনার স্ত্রী ছেলে ছিল, আপনি বাবা ছিলেন, কেউ স্বামী ছিল, কেউ পুত্র ছিল, বা নানা রকম ফরম্যাট চেঞ্জ হতে পারে, কিন্তু আগে আপনারা ছিলেন, তাই আজকেও আপনারা একসাথে আছেন একই সোল গ্রুপে। আজকের আলোচনা একটু অন্যরকম, নিশ্চয়ই আপনাদের ভালো লাগার কথা। যদি ভালো লাগে তাহলে আমার প্রয়াস সফল হবে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।